যত ধরনের প্রশ্ন আছে সকল ধরনের প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলকে Pharma Career BD YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে টপিকটি হচ্ছে ফেমিকন। অর্থাৎ আজকে আমরা ফেমিকন সম্পর্কে জানব এবং ফেমিকনের সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে সকল ধরনের প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তাহলে আর দেরি নয়, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিয়ার অডিয়েন্স, তার মানে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল ফেমিকন নিয়ে। ফেমিকন এমন একটি পণ্য বা প্রোডাক্ট যা প্রত্যেকটি দম্পতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিয়ের কথা ভাবছেন বা বিয়ে করছেন বা বিয়ে করেছেন তাদের জন্য এই ফেমিকনটি অত্যন্ত জরুরি একটি পণ্য। ফেমিকন এক প্যাকেটে রয়েছে 28টি পিল। 28টির মধ্যে 21টি হচ্ছে সাদা পিল, যাকে হরমোনাল পিল বলা হয়, এবং বাকি 7টি হচ্ছে বাদামি কালারের পিল, যাকে বলা হয় আয়রন পিল। এই পিলটি কারা খাবেন? এই পিলটি তারাই খাবেন যারা স্বল্প দিনের জন্য জন্মবিরতিতে থাকতে চাচ্ছেন, অর্থাৎ বেবি নিতে চাচ্ছেন না, তাদের জন্য। যেমন হতে পারে 3 মাস, হতে পারে 6 মাস, হতে পারে 1 বছরের জন্য আপনারা বেবি নিতে চাচ্ছেন না যে কোনো কারণে, হয়তো আপনার প্রস্তুতি নেই বা আরও পরে নিতে চাচ্ছেন, যে কোনো কারণে হয়তো আপনি বেবি নিতে চাচ্ছেন একটু দেরিতে, তাদের জন্য হচ্ছে ফেমিকন পিল। যারা এই পিলটি খেতে পারবেন না, অর্থাৎ ফেমিকন পিল যাদের জন্য নয়, তারা হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে কিন্তু কন্ট্রোলে নেই বা নিয়ন্ত্রণে নেই, যাদের লিভারের সমস্যা রয়েছে বা যকৃতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ফেমিকন পিল খাওয়া যাবে না। যারা বাচ্চাকে বুকের দুধ পান করাচ্ছেন তারাও কিন্তু এই ফেমিকন পিলটি খেতে পারবেন না। তাদের জন্য আলাদা একটি পিল রয়েছে যা আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যাদের ডায়াবেটিস রয়েছে কিন্তু নিয়ন্ত্রণে নেই, অর্থাৎ ডায়াবেটিস কন্ট্রোলে নেই, তারাও কিন্তু এই ফেমিকন পিলটি খেতে পারবে না বা তাদের খাওয়া উচিত নয়। যাদের পিত্তথলিতে পাথর রয়েছে, অর্থাৎ গল ব্লাডার স্টোন রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ফেমিকন পিল প্রযোজ্য নয়। যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ফেমিকন পিলটি প্রযোজ্য নয় বা তারা এটি সেবন করতে পারবে না। ফেমিকন পিল কিভাবে কাজ করে? ফেমিকন পিল ডিম্বাণু তৈরিতে বাধা প্রদান করে, জরায়ুর কোষগুলোকে মোটা করে ফেলে বা পুরু করে ফেলে, যার ফলে পুরুষের স্পার্ম ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না।
যার ফলে বেবি কনসিভ হয় না। ডিয়ার অডিয়েন্স, এখন আমরা আলোচনা করব ফেমিকন পিল খাওয়ার নিয়ম সম্পর্কে, অর্থাৎ কিভাবে এটি সেবন করা যায়। ফেমিকন পিল সাধারণত মাসিকের প্রথম দিন থেকেই শুরু করতে হয়, একই সময়ে শুরু করবেন, অর্থাৎ প্রতিদিন যাতে একই সময়ে খেতে পারেন। ফেমিকন পিল সাদা যে 21টি পিল রয়েছে ওই পিলগুলো প্রতিদিন একই সময়ে 21 দিন খাবেন। এরপর 21 দিন খাওয়ার পরে যে বাদামি কালারের পিল রয়েছে সেই পিলগুলো আরও 7 দিন খাবেন, অর্থাৎ আয়রন পিলগুলো 7 দিন খাবেন। এর মধ্যেই আপনার মাসিক চলে আসবে, অর্থাৎ মাসিক হবে। যতদিন না বেবি নিতে চান এভাবেই চালিয়ে যেতে হবে। পিল খেতে ভুলে গেলে কি করবেন? ধরুন গতকাল আপনি পিল খাননি, গতকালের পিলটি আজকে সকালবেলায় আপনার মনে পড়লো, ঠিক যখন মনে পড়বে ঠিক তখনই আপনি ওই পিলটি খেয়ে নেবেন এবং আজকের যে পিলটি রয়েছে এটিও আপনি ওই যথাসময়ে খেয়ে নেবেন। এবং যদি এমন হয় যে আপনি 3 দিন যাবৎ পিল খাননি, 3 দিন যদি পিল না খেয়ে থাকেন তাহলে আপনি ওই যখন মনে পড়বে 3 দিনের 3টি পিল একসাথে খেয়ে নেবেন। এরপর ওই দিনের পিলটিও খেয়ে নেবেন, অর্থাৎ ওই দিন আপনাকে 4টি পিল খেতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন আপনাকে কন্ডম ইউজ করতে হবে যাতে আপনি ঝুঁকিতে না পড়েন। প্রত্যেক ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ফেমিকন এর ব্যতিক্রম নয়। ফেমিকন পিল খেলে কারো কারো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, ওজন বেড়ে যাওয়া, মুখে ব্রণ হওয়া, জ্বালাপোড়া করা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো মাঝে দেখা দিতে পারে। আপনারা অনেকেই কিছু প্রশ্ন করেছেন ফেমিকন সম্পর্কে, সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর মধ্যে রয়েছে, ফেমিকন পিল খাওয়া অবস্থায় যদি বেবি কনসিভ হয় তাহলে কি আমার বাচ্চার কোনো ক্ষতি হবে? এই প্রশ্নটি একজন করেছেন। সেক্ষেত্রে এর আনসার হচ্ছে, যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার বেবি কনসিভ করেছে তখন থেকেই আপনি ফেমিকন পিল খাওয়া বাদ দেবেন এবং এতে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না, অর্থাৎ আপনার বেবির কোনো ক্ষতি হবে না। বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় কি ফেমিকন পিল খাওয়া যাবে? এর উত্তর হচ্ছে না, বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় ফেমিকন পিল খাওয়ানো যাবে না। এর জন্য রয়েছে অন্য আরেকটি পিল। এরপরে প্রশ্নটি হচ্ছে, 7 দিন আয়রন পিল খাওয়ার পরেও যদি মাসিক না হয় সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে হচ্ছে 7 দিন পরে আপনি আবার সাদা পিল থেকে শুরু করবেন, অর্থাৎ আপনি আবার সাদা পিল থেকে পিল খাওয়া শুরু করবেন।
এর পরের প্রশ্ন হচ্ছে, পিল খেলে কি স্বাস্থ্য মোটা হতে পারে? জি অবশ্যই, পিল খেতে গেলে কারো কারো ক্ষেত্রে স্বাস্থ্য মোটা হতে পারে। এরপর আরও একজন প্রশ্ন করেছেন, আমার স্বামী চাকুরি করেন, তিনি মাঝে মাঝে আসেন, তখন আমি তাহলে পিল কিভাবে খাবো? এক্ষেত্রে ওই একই নিয়ম যে মাসিকের শুরুতেই, অর্থাৎ মাসিকের প্রথম দিন থেকেই আপনার পিল খাওয়া শুরু করতে হবে। অর্থাৎ যে মাসে আসবে তা আপনাকে আগে নিশ্চিত হতে হবে যে আপনার হাজব্যান্ড কবে আসবে, তাহলে ওই মাস থেকে, ওই মাসের প্রথম দিন থেকেই আপনার পিল খাওয়া শুরু করতে হবে। এমন যদি করেন যে না, আমার হাজব্যান্ড আসবে তার আগে পিল খাবো, তারপরে পিল খাবো, অর্থাৎ আগে 3 দিন পরে 3 দিন, এভাবে কিন্তু হবে না। পিল খাওয়ার একটি নির্দিষ্ট সময় রয়েছে, নিয়ম রয়েছে। সেক্ষেত্রে আপনাকে মাসিকের প্রথম দিন থেকেই পিল খাওয়া শুরু করতে হবে। এর পরের প্রশ্নটি হচ্ছে, মাসিক বন্ধ রাখতে হলে ফেমিকন পিল কিভাবে খাবো বা খাওয়ার নিয়ম কি? আমাদের অনেক মা বোনরা আছেন যারা মাসিক বন্ধ রাখতে চান বিশেষ কোনো কারণে, যেমন হতে পারে হজে যাবেন বা অন্য কোনো কারণে তারা মাসিক বন্ধ রাখতে চান। তাদের ক্ষেত্রে বিষয়টি হচ্ছে, এখানে শুধুমাত্র ফেমিকনের সাদা যে হরমোনাল পিলগুলো রয়েছে সেগুলো খেতে হবে, এখানে আয়রন পিল খাওয়া যাবে না। অর্থাৎ আপনার একটি পাতায় রয়েছে 21টি হরমোনাল পিল। এই পিলগুলো 21 দিন খাওয়ার পরে 22তম দিন থেকে আবার শুরু করতে হবে ওই সাদা পিল থেকেই। এখানে ভুলেও বাদামি রঙের পিল খাওয়া যাবে না। ডিয়ার অডিয়েন্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা বেনিফিটেড হবেন। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।